হ্যালো, আমি চলে এসেছি। দেখতে পাচ্ছ দুখানা ইট নিয়ে, ইট না, এগুলো হচ্ছে parcel patrabharati থেকে। আরে তোমরা কি কিনেছো নাকি বই টই? না জানোই না? আমরা তো জানতাম না, তারপর জানতে পেরেছিলাম। কি জানো সেটাই তো বলা হয়নি। শোনো, 6, 7, 8 patrabharatiতে 25% রিবেট দিচ্ছিল বইয়ের ওপর, আর 500 টাকা কেনাকাটায় free delivery. এই সুযোগ কেউ ছাড়ে? রনি আর মাম্মি দুজনেই ছাড়িনি, তার সঙ্গে আমিও, বুঝেছ? তাই এত বই নিয়ে চলে এসেছি। ও ভুলে গেছি, আমি না বড্ড হাঁপিয়ে গেছি। তোমরা বলবে এই বলতে না বলতেই হাঁপিয়ে যায় ছেলেটা। আরে তার জন্য না, patrabharati তো পাঠিয়েছে বই কিসে জানো? ওরা তো সুন্দর প্যাকেজিং করে পোস্ট অফিসে পাঠিয়ে দিয়েছে। আর তোমরা তো জানোই ইন্ডিয়ান পোস্ট অফিসের অবস্থা। আরে ভাই, বইটা তো কালকেরই দেখিয়ে দিয়েছে যে ডেলিভারি হবে। ভালো কথা, 2টোর সময় আউট ফর ডেলিভারি। আমরা নাচছি, আমাদের বই আসবে, বই আসবে, বই আসবে। রাত্রি 10টা, বইয়ের পাত্তা নাই। তারপরে ট্যাং, কি বলতো মেসেজ, আপনাদের বাড়ি খুঁজে পাওয়া যায়নি। হ্যাঁ, আমরা নতুন বাড়ি বানিয়েছি তো, তাই খুঁজে পাওয়া যায়নি। কি আর করি? আরে আমরা নতুন বাড়ি বানাইনি, আমরা এখানে, মানে আমরা বলতে আমার মাম্মিরা এখানে 22 বছর ধরে আছে, তাতেও বলে পোস্ট অফিসে বই খুঁজে পাওয়া যায়নি, অ্যাড্রেস বই তাই দেয়নি। কি করব, আমাদের মাথায় হাত, এত এত বই। আজকে তাই গেছি পোস্ট অফিসে জানতে আমাদের বইগুলো কেন আসলো না। ওরা কিছু বলেনি, সঙ্গে সঙ্গে হাতে ধরিয়ে দিয়েছে, সই করে নিয়ে আমরা চলে এসেছি। পোস্ট অফিস থেকে আমাদেরই যদি ডেলিভারি আনতে হবে, তোরা কেন পয়সা নিলি ভাই? তা যাই হোক, ওই জন্য আমরা হাঁপিয়ে গেছি। আমি বেশি করে, আমি তো জানোই একটু সুখী প্রকৃতি। হা হা হা, দাঁড়াও, তোমাদের এবার parcel খুলে দেখাই কি কি বই আমরা, অর্থাৎ আমরা সবাই মিলে, অর্থাৎ রনি, মাম্মি, আমি অবশ্য বই কিনি না, বাদ দাও, মিলে অর্ডার করেছি। আসো দেখি। আবার এলাম তোমাদের অর্ধেকটা parcel খুলে দেখানোর জন্য। দেখো patrabharati কত সুন্দর করে parcel করে দিয়েছে, ওপরে গিফট র্যাপিং, তার ভেতরে কত সুন্দর করে পিচপুট দিয়ে মুড়ে দিয়েছে। এবার ভেতরে খুলে দেখছি, দাঁড়াও, যত সব পোস্ট অফিসে না, আমার মাথা গরম হয়ে যাচ্ছে, দাঁড়াও, আর মাথা গরম করে কি করবো, এবার খুলে দেখি কি বই এসছে। ও মা, এর ভেতরেও আবার বাবল র্যাপ, কত ভালো করে করেছে রে বাবা প্যাকেজিং। দুটো পার্সেলই একবারে খুলে নিলাম বুঝলে, তা না হলে পার্সেল তো একরকমই করে এনেছে, আর কি তোমাদের দেখাবো। আর আমার এইখানে জায়গায়ও কুলাচ্ছে না এত বড় বড় পার্সেলের। দুটো আলাদা আলাদা পার্সেল। রনি একদিন বই অর্ডার করে, পরের দিনই রনির মনে পড়েছি, মাম্মি আর রনির, আরে এই বইগুলো নেই, অর্ডার কর অর্ডার কর। তাই দুটো পার্সেলই এসছি, বুঝতে পেরেছো? আচ্ছা, এবারে একটা পার্সেল খুলেই দেখাই তোমাদের। দেখো, একটা পার্সেল খুলেছি, খুলের মধ্যে কি কি পেয়েছি। একটা ক্যাটলগ পেয়েছি যেটা দিয়ে আমি ঢাকা পড়ে গেছি, আর কিছু বুকমার্ক পেয়েছি। দাঁড়াও আগে ক্যাটলগ সরাই, তারপর আবার কথা বলি। দেখো কি লেখা আছে, বই তাড়ায় মন খারাপের ভূত, করোনা ভাইরাস। না না, করোনা ভাইরাস না, এইগুলো হচ্ছে বুকমার্ক, এইগুলোর সঙ্গে দিয়েছে, বুঝতে পেরেছো? দাঁড়াও আমি আর একটা প্যাকেট খুলি, তার মধ্যে কি গিফট দিয়েছে কে জানে। আর বইয়ের বুকমার্কগুলো সব একরকমই দিয়ে দিয়েছে। আর ঠিক আছে ঠিক আছে, ফ্রি গিফট, ফ্রি গিফট। আমায় খুলে ফেলেছি পরের পার্সেল, আমাকে ফ্রি গিফট দেয়নি, তার মানে হচ্ছে আরে বাবা আমি আর করোনা ভাইরাস না, মানে সরি, বুক মার্কটাই দেয়নি, বুঝেছো? এর সঙ্গে একটা তোমাদের বুকলেট দিয়েছে, বুক মার্ক দেয়নি। আমার মতো করোনা ভাইরাস বলে ফেলেছি বলে মনে হয় রেগে গেছে। আর কি করা যাবে, ফ্রি গিফট পাইনি। এবার দেখতে পাচ্ছ কত বই। এবার আমি তোমাদের সব নাম বলি বইগুলোর। স্বপন বুড়োর কৌতুক কাহিনী, বুঝতে পারছো? আরো মামা, তারপর হচ্ছে পরশুরামের গল্প সমগ্র, পরশুরামের না পরশুরাম, আরে আমি উল্টো দিক দিয়ে দেখছি না, উল্টো পাল্টা বলে ফেলছি। তারপর হচ্ছে রহস্যভেদী নীল, হোদর বাহাদুর, জমালয়ে জীবন্ত মানুষ, সুবর্ণ গোলক। হ্যাঁ ঠিক আছে, এবারে আমার বাঁদিকে আছে খুনি, দাঁড়াও কি যেন, হ্যাঁ খুনি ম্যাজিক, সৈকত মুখোপাধ্যায়, বুধদার তিন রহস্য, এটাও সৈকত মুখোপাধ্যায়, ফুটি ডাঙায় ফাটাফাটি, এটাও সৈকত মুখোপাধ্যায়। ওরে বাবারে। আর হচ্ছে যোগু মামার রহস্য সমগ্র, 1 2 4, 5, 5টা বই দিলীপ কুমার চট্টোপাধ্যায়। এই এত বই রনি আর মাম্মি মিলে কিনেছে, আমি তাতে ওদের ইন্সপায়ার করেছি কেন কেন করে, বুঝতে পেরেছ? আচ্ছা, আমি আর এখন তোমাদের রিভিউ দিচ্ছি না, তোমাদের সব পরে রিভিউ দেব। আমার এখন ভীষণ পা ব্যথা করছে, চললুম আমি। তোমরা বলবে বলছিস মুখ দিয়ে পা ব্যথা, আরে আমি পোস্ট অফিস থেকে এলাম না, আমি এখন চললুম। মাম্মি ঠান্ডা জল।